সম্মানিত দর্শক, আমরা মোরললেস সবাই জানি যে আমেরিকার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ভালো সম্পর্ক রয়েছে রাষ্ট্রীয় পর্যায়ে, যেটাকে আমেরিকান লবি বলা হয়। সেই আমেরিকান লবিস্ট গ্রুপ যখন তৃতীয় বিশ্বের কোনো দেশে তাদের পছন্দের মানুষকে রিক্রুট করতে চান, সেই রিক্রুটমেন্টের কতগুলো প্রসিডিওর রয়েছে। তারা যেভাবে ইরানের শাহকে নিযুক্ত করেছিলেন, তারা যেভাবে সাদ্দাম হোসেনকে তৈরি করেছিলেন, তারা যেভাবে হামিদ কারজাইকে তৈরি করেছিলেন, এরকম বহু ঘটনা, জেনারেল নরিয়েগা থেকে শুরু করে আরও অনেকের নাম বলা যেতে পারে। পরবর্তীতে আবার দেখা গেল যে সময়ের বিবর্তনে এই মানুষগুলো মার্কিন স্বার্থ রক্ষা করতে না পারার কারণে তাদেরকে আবার মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষেত্র বিশেষে যুদ্ধ করে হলেও তাদেরকে কিন্তু শেষ করে দিয়েছে। তো সেই দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র 20 বছর, 30 বছর, 40 বছর বিনিয়োগ করে যখন কাউকে তৈরি করে, তৈরি করার পরে তাদেরকে ক্ষমতায় বসিয়ে তারা ওই 20 বছরের যে রেজাল্ট 20 দিনে পেতে চায়, এবং 20 দিনের মধ্যে যদি তারা দিতে না পারে, ফলাফল দিতে না পারে, ধরুন আপনি 20 দিনের মধ্যে কতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন, সেটা বাস্তবায়ন হতে হয়তো 2 মাস সময় লাগতে পারে, কিন্তু মূল যে পরিকল্পনা সিদ্ধান্তগুলো দৃঢ়তার সাথে 20 দিনের মধ্যে নিতে হবে। তারা বছরকে দিনে নিয়ে আসে, অর্থাৎ কোনো একটা, যেমন এখন মালালা ইউসুফজাইকে তৈরি করা হচ্ছে পাকিস্তানের জন্য, তো ও যদি 50 বছর বয়সে ক্ষমতায় বসে, তাহলে ওর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাটলিস্ট 40 বছরের বিনিয়োগ, কাজেই তাকে 40 দিনের মধ্যে আউটপুট দিতে হবে, আদারওয়াইজ মালালাকে তারা শেষ করে দেবে। এটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডিপ স্টেট পলিসি, সেই পলিসির একটা মূলধারা। তো বাংলাদেশের এই যে জুলাই আগস্ট বিপ্লব, এই বিপ্লবের পেছনে ডিপ স্টেটের ভূমিকা এবং এই বিপ্লবে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থ, অন্যান্য সরঞ্জামাদি, আপনারা বুঝে নেন, অর্থ এবং অন্যান্য সরঞ্জামাদি কিভাবে এই দেশে এসেছে এবং কিভাবে এই ট্রেনিংগুলো হয়েছে এবং সেগুলো কতটা ধ্বংসাত্মক ছিল এবং কত মানুষের প্রাণহানি ঘটিয়েছে, এগুলো এখন বলতে গেলে ওপেন সিক্রেট। তো সেই জুলাই আগস্ট বিপ্লবের যে ফসল, সেই ফসল হিসেবে আমরা যাদেরকে পেয়েছি তারা ছিলেন আমাদের চোখের মণি, মাথার মুকুট, কলিজার টুকরা। আমরা তাদেরকে স্পর্শ করার জন্য, তাদেরকে দেখার জন্য আমরা উদ্গ্রীব ছিলাম।
কিন্তু এখন তাদের সব কিছুর সঙ্গে আমাদের বিক্রিয়া হচ্ছে, এক ধরনের বিকর্ষণ তৈরি হয়ে গেছে। তাদের অনেক কিছু আমরা এখন আর সহ্য করতে পারছি না, দেখলে আমাদের মেজাজ গরম হয়ে যাচ্ছে, অ্যালার্জি হয়ে যাচ্ছে। কারো অ্যাজমা না থাকলে শরীরে তার ভিতরে একটা অ্যাজমা অ্যাজমা ভাব চলে আসে, শ্বাসকষ্ট তৈরি হয়ে যায়। যে সীমাহীন চাঁদাবাজি, যে নিয়োগ বদলিত অনিয়ম, যে রাজনৈতিক স্থবিরতা এবং যে অর্থনৈতিক ধস সুনামির মতো চারিদিক থেকে বাংলাদেশকে একটা ঘূর্ণিপাকের মধ্যে ফেলেছে। তো সেই ঘূর্ণিপাকের মধ্যে পড়ে আমরা নিজেদের তিন বেলা খাবার, একটু বস্ত্র, এর জন্য এতটা চিন্তিত যে এখানে আসলে আকাশের চাঁদ, তারা, চাঁদের বুড়ি, চাঁদের বুড়া, এগুলো নিয়ে আলোচনা করার, এগুলো নিয়ে স্বপ্ন দেখার কোনো সময় আমাদের নেই। আমাদের এই মুহূর্তে নুন আনা দরকার, এই মুহূর্তে পান্তা দরকার, এতটুকুই দরকার। তো আমরা যেভাবে অধৈর্য হয়ে পড়েছি, তো একইভাবে যদি, আবার বলছি, একইভাবে যদি মার্কিন যুক্তরাষ্ট্র কাউকে নিয়োগ দিয়ে থাকে এই বাংলাদেশে তাদের এজেন্ট রূপে, তাদের ডিপ স্টেটের এজেন্ট রূপে, তো সেক্ষেত্রে তারাও অধৈর্য হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো সেই দিক থেকে আমরা সেই ডিপ স্টেটে গেলাম না, এটা তথ্যগতভাবে রইল। আমরা যেটা শরীয়তি বিধান রয়েছে, অর্থাৎ দৃশ্যত আমরা যেটা দেখতে পাই বা দৃশ্যত যেটা বোঝা যায়, সেটা হলো আমেরিকার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সম্পর্ক আছে। এখন এই সম্পর্কটা কতদিন থাকবে, বা যে সম্পর্কটার কারণে আমরা তাকে কাউন্ট করছি, যে সম্পর্কের কারণে তিনি রাষ্ট্র ক্ষমতায় বসেছেন, যে সম্পর্কের কারণে তার সব কিছু, তার তকদিরের সব কিছু রীতিমতো যাকে বলা হয় ষোলকলা পূর্ণ হয়ে গেছে, সৌভাগ্যের ষোলকলা পূর্ণ হয়ে গেছে।
talkshow Bangla, talkshow Bangla, সত্যের সন্ধানে সব সময়। talkshow Bangla, talkshow Bangla, সত্যের সন্ধানে সব সময়।
সেইগুলোর হাল হকিকত কি এখন? আপনারা যারা আমেরিকাতে থাকেন তারা জানেন যে পুরো জাতিগোষ্ঠী অস্থিরতায় ভোগে, একটি ভোগবাদী সমাজ। তারা ঠিক ওই যে কোনো সম্পর্ক বলতে যা বোঝায়, আমাদের আবহমান বাংলাদেশের সম্পর্ক আমরা রাখি, একটা কমিটমেন্ট রক্ষা করি, কতগুলো ভ্যালুস আমরা ধারণ করি, পারিবারিক ভ্যালু, সামাজিক values, রাজনৈতিক ভ্যালুস, এটা আমেরিকাতে আসলে কেউ ধারণ করে না।
talkshow Bangla, talkshow Bangla, সত্যের সন্ধানে সব সময়। talkshow Bangla, talkshow Bangla, সত্যের সন্ধানে সব সময়।
সেখানে হলো dollar, অস্ত্র, পেট্রোডলার।